জয় কৃষ্ণকালী মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে যেহেতু শনিবার, আর তোমাদের সকলকে বললাম যে মায়ের পুজো আজ, তো আমি বাজার করতে গেছিলাম, মায়ের জন্য খিচুড়ি রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ ভিডিওটা, তোমরা দেখো, তোমাদেরও ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। তো চলো মায়ের দর্শন করবো। এখানে আছে বাবা ভোলানাথ, আর মাকে প্রথমে তোমাদের সাথে দর্শন করে দেবো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো হ্যালো বন্ধুরা, এখন আমি মায়ের জন্য সবজিগুলো কেটে নেব। একটুখানি কুমড়ো এনেছি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন। অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
রান্না করতে করতে কথা বলতে নেই, তো রান্নাটা আমি চাপিয়ে দিয়েছি, রান্নাটা হতে থাকুক। তো ভাবলাম এই ফাঁকে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর সত্যি কথা বলতে এতটা গরম বলে বোঝাতে পারবো না, মানে এতটাই গরম। তো এই গরমের মধ্যে গ্যাসে রান্না করছি, তবুও কিন্তু মানে এত গরম লাগছে কি বলবো। তো চলো একবার মাকে দেখিয়ে দিই। আমি কিন্তু আমার সব কাজকর্ম হয়ে গেছে, মাকে তো রেডি করেই রেখেছিলাম কালকে। তো কেমন লাগছে আমার মাকে, তো চলো একবার ব্যাক ক্যামেরা দেখিয়ে দিই। কৃষ্ণকালী মায়ের জয়। তো মাকে তো আগে থেকে রেডি করে রেখেছি, এখনও অনেক অনেক কাজ, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। জানি না ভিডিও কখন আপলোড করব, টাইমটাও অনেকটাই হয়ে গেছে, মার খিদেও লেগে গেছে আর কি, মানে আমার মায়ের কথা বলছি। আর এখন আমাদের বাড়িতে কোনো কিছু রান্না হয়নি, মানে এই খিচুড়িটা রান্না হবে, মাকে সেবা দেওয়া হবে, তারপরে আমরা সবাই খাবো আর সবাইকে দেবো। তো যাই হোক, তো দেখতেই পাচ্ছ আমি মাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে আমি মায়ের পুজো আর মায়ের পুজো করব। আর এই পুজোটা হচ্ছে আমি মানসা করেছিলাম আমার মায়ের অপারেশনটা ভালোভাবে হয়ে গেলে আর আমাদের নতুন ধান আসলে আমি মাকে দেবো, প্রসাদ দেবো, তো এর জন্যই আর কি। তো চলো, এখানে এক হাত দিয়ে রান্না।
এই ভয়েসটা আমি পরে দিচ্ছি, কারণ এই ভয়েসটা আমি পরে দিচ্ছি রান্নার পরে। এখানে কিন্তু সুন্দর করে ভেজে নেবো, ভেজে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছিলাম। কারণ হচ্ছে একটাই যে আমি যখন ভিডিও করছিলাম তখন আর কি ভয়েসটা দিতে পারছিলাম না, আর এখন ভয়েসটা দিয়ে দিলাম। সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এগুলো কিন্তু আমি আর দিয়ে দেবো ওর মধ্যে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এখানে দেখো চালটাও সুন্দর ফুটে গেছে, এখনও চাল চাল আছে, চাল ডাল দুটোকে সুন্দর করে মিক্স করে দিই। একে হাতেই সব কিছু করতে হচ্ছে। এরকম প্রচুর প্রচুর ভিডিও আছে আমার চ্যানেলে, তোমরা যদি দেখো তাহলেই বুঝতে পারবে। অনেক মানুষ অনেক ধরনের কথা বলে, তাতে আমার কোনো যায় আসে না, কারণ আমি তো সেটা না, যে যেটা ভাবছে কে কে কী করছে সেটা আমার কোনো আসে যায় না। আমি যেটা আমি নিজে জানি কেমন, আমি কেমন বা আমার চরিত্র কেমন বা আমি কি করতে পারি না পারি, আমার থেকে ভালো তো এই জগতে আর কেউ বলতে পারবে না। কারণ একটা মানুষের ভিডিও দেখে তার জাজ করা যায় না, একটা মানুষের ভিডিও দেখে তার বিচার করা যায় না, একটা মানুষের ভিডিও দেখে তার চরিত্র বিচার করা যায় না। তো এমনই যে যাই বলুক আমার কোনো আসে যায় না। আমি যেটা পারি, যেটা করি আর করে আসবো, সেটাই মানুষের ভালো লাগে। আমি জানি আমার ভিডিও অনেক অনেক দিদিরা দাদারা ভালোবাসে, তো যারা ভালোবাসে তাদের উদ্দেশ্য করে একটাই কথা বলবো, অসংখ্য ধন্যবাদ, শতকোটি প্রণাম নিয়েও তোমাদের এই ভাইয়ের যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা আমার এইভাবেই পাশে থেকো। আজকে 64,000 মানে পরিবার কমপ্লিট হয়েছে, আর তোমাদের আশীর্বাদে তোমাদের ভালোবাসে এইভাবে আমার পাশে থাকবে। তো এখনই আমার সবজিটা নামাতে হবে, তো চলো। তো সবজিটা আর বেশি ভাজবো না, সুন্দর ভাজা হয়ে গেছে, এখন এটাকে আমি নামিয়ে দেব। তোমরা হয়তো ভাবছো যে ভাই এখনই কেন দিচ্ছে, আমি এভাবেই রান্না করি, জানি না কে কীভাবে রান্না করে, আমি কিন্তু এইভাবেই আগাগোড়া রান্না করে আসছি, আর যেভাবে রান্না করছি আমি এইভাবেই রান্না করব, কারণ আমি যেটা পারি সেটাই করি। আর এটা খুব টেস্ট হয়। মানুষ বলে গলে যায়, গলবে তো, না গললে স্বাদ হবে নাকি? সব কিছু দেওয়া হয়েছে, এখন শুধু দেওয়া হয়নি লঙ্কা, কিছু লঙ্কা। খিচুড়িটা হতে থাকুক, আমি কিছু ফুল আনতে যাব, জবা ফুল, তোমাদের সাথেও শেয়ার করবো। চলো, একটা বাড়ি আমার বাড়ির পাশে, আর এখানে খিচুড়িটা হতে থাকুক। মা, আমি তোমার জন্য ফুল তুলতে যাচ্ছি, আর এখানে ওই যে খিচুড়ি রান্না হচ্ছে, দেখো, তুমি দেখো মা। মা তো বাড়িতে নেই, তুমি দেখো, তুমি দেখো মা, আমি কিছু ফুল তুলে আনি তোমার জন্য, তুমি থাকো মা।
তো আমার কাছে একটা পদ্ম ফুল ফুটেছে, দেখো পদ্মার কড়ি। সব ফুল তুলে নিয়ে চলে যায় বাবা, অত ফুল হয়েছিল গাছে। ঠিক আছে।
আর লোকে ডাকছে, আর এটা কিরা নাচতে পারে আর।
মায়ের কাছে একটাই প্রার্থনা করি, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর মা তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এই জগৎ সংসারকে ভালো রেখো, প্রত্যেকটা মানুষকে ভালো রেখো। তো আমি মায়ের ভিডিও খুব একটা শেয়ার করতে চাই না, কারণ আমার মনে হয় মায়ের ভক্তিটা মেন। ক্যামেরা যদি পাশে থাকে ভিডিও করা যায় না, মায়ের সেই ভক্তিটা আসে না। এই কারণে আমি সবসময় ক্যামেরা বন্দি করি না, কিন্তু আমি এইভাবে মায়ের পুজো করি সব দিনই, ছোটবেলা থেকে যতটুকু পারি শেয়ার করি। তো আমি মায়ের কাছে প্রার্থনা করি তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে আছে আমি সবার জন্য মায়ের কাছে প্রার্থনা করি, মা তুমি তোমার সকল সন্তানকে ভালো রেখো, সুস্থ থেকো মা, তুমি ভালো থেকো, তুমি সুস্থ থাকো। তো সব প্রদীপেরই তোমাদের দিয়ে দিলাম, তোমরা ভালো থাকো, মায়ের আরতি দর্শন করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। হ্যাঁ। জয় জয় কৃষ্ণ।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন।
অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
কিন্তু
আমি অনাহত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
ওরে হরে কৃষ্ণ, এদিকে আয়, এদিকে আয়। আমা আমার একটু মামির একটু ডাক দাও তো। হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। নাও নাও আমা ওই মামি মামি আসতে ওই তো যেতে একটা দে না দুটা। আরে দেখ এমা, আমি তো লবণ মবণ কিছু দে ই করিনি,
আমার এই খিচুড়ি কাছে আর
আমি তো লবণ মবণ কিছু দিইনি মা।
তো গুসাই রাঁধে তাই আমার কাছে
দেখ তুমি লবণ আছে কিনা।
ভালো রাঁধে তা কিরাম হয়েছে খাইয়ে
লবণ দিছি আমি তো, না আমি কি করবো?
একটু আলু আনলি তাই না, আলু নিয়ে যাও,
আমি লবণ একটু কমই দিছি।
আলু আনলি হয়েছে। আর একটু দাও, তোমার জাটা বসে গোসাই আমার গোসাই তা খাবে না, দাও ওইতে দাও, এটা আমার তা দেবো না, আমার তা দেবো না, তোমার জাটার হইতে দাও, ওইটা দিয়ে দাও,
দাও তো এটা করিমি কো। হ্যাঁ হ্যাঁ আমার
প্রসাদ খাইয়ে দাও।
আমার রিমিটটা কি করে?
ওই যে এটা তোমার জাটা তা আমি দাও ওরে বাবা,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এই থালগুলো ধোয়াই
আমার মামিরা একটু দিয়ে দে, ব্যাস হয়ে যাবে।
তোমার যা তুলছে এইটার একটু দে,
আসলি বাড়ি
ওই তো দে, দে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমার পুজো হয়ে গেছে, মায়ের সেবা দেওয়া হয়ে গেছে। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মায়ের কাছে প্রার্থনা করি, মা তোমার সকল সন্তানকে ভালো রেখো, তুমি ভালো থাকো, তুমি সুস্থ থাকলে এই জগৎ সংসার সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।